আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার আমাদের র্যাবিট এগ্রোতে আমরা নতুন দুইটা র্যাবিট বা খরগোশ যুক্ত করে ফেললাম। আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, হঠাৎ করে কেন এত খরগোশ আমাদের র্যাবিট এগ্রোতে আমরা নিয়ে আসতেছি? এর পিছনে অন্যতম কারণ হচ্ছে আমাদের যেহেতু র্যাবিট বা খরগোশের সারা বছরই কিন্তু বেশ ভালো একটা চাহিদা থাকে। ঘাসের সংকটের কারণে আমরা সারা বছর খরগোশ লালন পালন করতে পারি না। যেহেতু আমাদের খরগোশের পাশাপাশি অন্যান্য অ্যানিমেল নিয়েও আমাদের কাজ করতে হয়, অ্যাটলিস্ট আসলে খরগোশ নিয়ে বা খরগোশের জন্য ঘাস কষ্ট করে আনা আসলে আমাদের পক্ষে সম্ভব হয় না। আর যেহেতু আমরা বাণিজ্যিকভাবে খরগোশ লালন পালন করি, সেক্ষেত্রে শুধু দানাদার খাদ্যের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা খরগোশ লালন পালন করতে পারবো না। এতে করে কিন্তু আমাদের খরচ কিন্তু অনেক বেশি হয়ে যাবে খরগোশ উৎপাদন, আর এর ফলে কিন্তু আমাদের তেমন একটা লাভ হবে না। আর আমরা যখন কিনা শুধু ঘাসের উপর ডিপেন্ড করে খরগোশ লালন পালন করতে পারি এবং কি নামমাত্র সীমিত পরিমাণ দানাদার খাদ্য ইউজ করে খরগোশ লালন পালন করতে পারি, কেবল তখনই কিন্তু আমাদের খরগোশ পালনটা লাভজনক হবে। যেহেতু ভুসির দাম অনেক হাই বর্তমান, আমরা সবাই কিন্তু জানি, বা ছাঁটাইয়ের দাম যেটাই বলেন, গমের ছাল, এগুলোর দাম অনেক হাই থাকার ফলে যেহেতু আমরা বাণিজ্যিকভাবে যদি খরগোশ লালন পালন করি, একটি খরগোশ কিন্তু বেশ ভালো পরিমাণ ভুসি বা ছাঁটাই কিন্তু খেতে পারে, মানে পুরো দিন যদি আমরা ওদের খাবার দেই। আর শুধু যে দানাদার খাবার খাইয়ে খরগোশ লালন পালন করা যাবে বিষয়টা কিন্তু সেরকম না। দুইটা একটা খরগোশ লালন পালন করা যেতে পারে। এর পাশাপাশি যেমন আপনি কলা পাতা বা বিভিন্ন গাছের দুইটা একটা করে পাতা দিয়ে কিন্তু লালন পালন করতে পারবেন দানাদার খাদ্যের পাশাপাশি। যেহেতু আমাদের বাণিজ্যিক খামার হবে, আমরা তো আসলে এত কলা পাতা ম্যানেজ করতে পারবো না, সেজন্য মূলত আমরা সারা বছর খরগোশ লালন পালন করি না। একটা সময় খরগোশ আমরা সেল করে দেই এবং বছরের একটা সময় দেখা যায় খরগোশ লালন পালন শুরু করি। এবার কিন্তু আমাদের সেট আপটা আধুনিক করা হয়েছে, মানে আমরা দুতলা করছি, আর এখানে কিন্তু ট্রে বসানোর জায়গা আমি রেখে দিছি, যেন উপরতলার যে খরগোশের মলমূত্র সেগুলো যেন সরাসরি নিচতলার খরগোশের উপরে না পড়ে। ট্রেতে পড়লে দেখা যাবে আমি এই সময় মতো কিন্তু এগুলো পরিষ্কার করে দিতে পারবো। আর আমরা কিন্তু বিস্কুটের যে জের থাকে সুইটি বিস্কুটের, সে জেরগুলোই কিন্তু ইউজ করেছি নেস্ট বক্স হিসেবে। কাঠ দিয়ে বক্স বানালে কিন্তু অনেক ভারী হয়ে যায়, আমি বানিয়েও দেখেছি। আর এদিকে কিন্তু ওদের জন্য একটা দরজা রাখা আছে, মানে যে খরগোশটা বাচ্চা দেওয়ার টাইম হবে ওইটার ভিতর কিন্তু সেফ জায়গায় নেস্ট তৈরি করে কিন্তু বাচ্চা দিয়ে দিতে পারবে। সেজন্য মূলত আমরা কিন্তু এভাবে সেট আপটা তৈরি করে ফেলেছি। আর আমাদের প্রত্যেকটা রুমে একসঙ্গে চার থেকে পাঁচটি করে মেয়ে খরগোশ আমরা রাখতে পারবো, আর ছেলেগুলোকে আমরা আলাদা রাখবো।
এর ফলে কিন্তু আমাদের ইচ্ছে মতো আমরা মিটিং করাতে পারবো। আমরা কিন্তু অনেকেই জানি না খরগোশ কিন্তু ছাগল, গরু ছাগলের মতো হিটে আসে না। আমরা চাইলে দুইটা মেল দিয়ে একসঙ্গে একদিনে দুই তিনটা ফিমেল খরগোশকে মিটিং করাতে পারবো এবং কি ডায়েরিতে আমরা নোট করে রাখতে পারবো কত তারিখে আমাদের খরগোশটা কনসেপ্ট করলো, সেই হিসেব অনুযায়ী কিন্তু আমরা খরগোশের যত্নটা নিতে পারবো। আর ভুলেও কিন্তু এক খাঁচায় দুইটা মেল খরগোশ আপনারা কখনোই রাখবেন না, কেননা একটা খরগোশ কিন্তু আরেকটা খরগোশকে একদম খারাপ অবস্থা করে দিতে পারে। মানে অ্যাটলিস্ট বলা যেতে পারে ওরা প্রচুর পরিমাণ ঝগড়া করে। আর খরগোশের কিন্তু মিটিং ক্ষমতা অনেক ভালো বা প্রজনন ক্ষমতা অনেক ভালো থাকার ফলে ও কিন্তু ছেলে মেয়ে এখন কিন্তু দেখতেছে না, ও মিটিং করার জন্য কিন্তু একদম পাগল হয়ে গেছে। আর সেজন্য মূলত একটা খাঁচায় দুইটা মেল আপনারা একসঙ্গে ম্যাচুরিটি অবস্থায় রাখতে পারবেন না। একসঙ্গে রাখলে পরে দেখা যাবে আপনার ঝগড়া করে হয়তো খরগোশের কান ছিঁড়ে ফেলবে, বা অনেক ক্ষেত্রে দেখা গেছে আমাদের মেল খরগোশগুলোর অন্ডকোষ ছিঁড়ে ফেলছে আর একটা মেল খরগোশে। সেজন্য মূলত একসঙ্গে কোনোভাবে রাখা যাবে না, এটা আমি যেহেতু জানি। আমি এখনই কিন্তু মেল খরগোশটাকে সরিয়ে দেবো, যেটা হচ্ছে পরে আমি দিলাম, মানে আজকে নিয়ে আসছি। ওকে আমি এখনই হচ্ছে অন্য একটা সেট আপে রেখে দেবো।